আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে বরাবর মতো সবাইকে শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে আমরা চমৎকার দুটি অ্যাপস একসাথে শেয়ার করব, যেটা হচ্ছে আপনার প্রত্যেক দিনকার কাজে উপকারে আসবে। লাইক আমরা অনেককেই যাই হোক ডিসক্রিপশানে যাব না, ডিসক্রিপশানে না গিয়ে সোজা আপনাদেরকে দেখানো শুরু করে দিই। প্রথম অ্যাপস হচ্ছে স্ক্রিনশট ইউটিলিটি। আমরা প্রত্যেক দিন কোনো না কোনো ফ্রেন্ডকে বা কোনো না কোনো কাজে আমরা স্ক্রিনশট একজন অন্যজনকে দিয়ে থাকি, কিন্তু সেই স্ক্রিনশটের মধ্যে নির্দিষ্ট একটা পয়েন্ট থাকে যেটা আমরা ঠিকমতো পয়েন্ট আউট করতে পারি না, সেই কারণে আরেকজনকে বোঝাতে কষ্ট হয় বা নিজে আরেকজন বুঝতে কষ্ট হয়। সো এখন স্ক্রিনশট ইউটিলিটি যখন আপনি ইনস্টল করার পর এভাবে আসবে আপনার কাছে, স্ক্রিনশটগুলি আসবে, অথবা হিস্ট্রিতে গেলে আপনার গ্যালারি আসবে, ঠিক আছে। সো ধরে নিন আমরা এই ফটোটাকে পয়েন্ট আউট করব এই মুহূর্তে, ঠিক আছে। সো আমরা এই ফটোটা নির্বাচন করলাম। নির্বাচন করার পর এখন আমাদের পয়েন্ট করতে হবে যে আমরা কোন জিনিসটা আমার ফ্রেন্ডকে বা আমার যাকে উদ্দেশ্য পাঠাবো তাকে কিভাবে ঠিক অ্যাকুরেট জিনিসটা পয়েন্ট আউট করব। এখন এখানে যদি ক্লিক করেন এডিটে, আপনি যদি একটি বক্স করে পয়েন্ট করতে চান তাও পারবেন। এইভাবে আপনি পয়েন্ট আউট করে দিলেন, ঠিক আছে। সো এটা যদি না চান, তাহলে আপনি মনে করেন যে ড্র করবেন, কিছু কিছু ড্র করে করতে চান, এই যে এখানে, বা আপনি লিখতে পারেন যে এখানে। যাই হোক, আমার হাতের লেখা অনেক খারাপ। সো এরপরে যদি আপনি চান যে এটার উপর একটা ট্যাক্স লিখতে, হিয়ার, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাক্সটা চলে এসেছে। এরপরে যদি আপনি চান না, এই স্ক্রিনশটে শুধু মেইন জিনিসটাই আমি এখানে পয়েন্ট আউট করব আর বাকি কিছুই দেখা যাবে না, সো এখানে গিয়ে ব্লোর করে আপনি এখানে সব কিছু এভাবে ঝাপসা করে দেবেন, ঠিক আছে। সব কিছু এভাবে ঝাপসা করে দেবেন, তাহলে আপনি যে জিনিসটা অ্যাকুরেটলি দেখাতে চাচ্ছেন সেই জিনিসটাই শুধু পয়েন্ট আউট করবে। ওকে করুন, সেভ করুন, এখানে গিয়ে ইমোতে শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, যেখানে খুশি সেখানে শেয়ার করে দিন। এবার যাব আমরা দ্বিতীয় অ্যাপসে। দ্বিতীয় অ্যাপসটি হচ্ছে ইউনিভার্সাল কপি। আমরা যখন তখন যেখানে সেখানে কিন্তু কপি করতে পারি না, ঠিক আছে। যখন তখন যেখানে সেখানে কপি করতে পারি না, সেই কারণে আমরা কপিটা ঠিকমতো আরেকজনকে সেন্ড করতে পারি না। এখন ইউনিভার্সাল কপি এই কারণে আপনার কাছে best. So universal copy open করলাম, ওপেন করে ইউনিভার্সাল কপি অ্যাক্টিভেট করে দিলাম। অ্যাক্টিভেট করার ক্ষেত্রে যখন আপনার কাছে পারমিশন চাইবে, আপনি পারমিশনটা দিয়ে দিবেন অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে, তারপর আপনার কাজ শেষ। এবার চলুন ধরুন দেখা যাক আমি ইমোতে যাব, যে কোনো একটা জিনিস খুললাম বা যে কোনো ব্রাউজার খুললেও আপনার ঠিক একইভাবে কাজ করে। টাচ করলাম, সরি কলে টাচ করে ফেলেছিলাম। সো এই যে এখানে universal copy, okay okay sorry, আমি প্রথমে ইউনিভার্সাল কপিটা সিলেক্ট করে নিই। সো ইউনিভার্সাল কপিটা যখন আপনি সিলেক্ট করবেন তখন টাচ করেন, টাচ করেন, শুধু টাচ করবেন, যে যে জিনিসগুলি আপনার জাস্ট কপি করার দরকার সেই সেই জিনিসগুলি আপনি শুধু টাচের মাধ্যমে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এবার আপনি যদি এখানে এডিট করতে চান, সরি এটা এডিট না অ্যাকচুয়ালি, এটা যদি পাঠিয়ে দিতে চান, এবার আপনি এভাবে ঠিক কপি করে ফেললেন যেখানে আমি কপি করেছি। এখন মেসেজে যান, যে কোনো জায়গায় যান, আমি ওনাকে ভুল করে ফোন করে ফেলেছিলাম, যার কারণে উনি আমাকে আবার ব্যাক করেছেন। আমার প্রিয় একজন ভাই, অনেক ভালো লাগার মতো। তো যাই হোক, ধরেন আমরা এখানে গিয়ে এটাকে পেস্ট করে দিলাম, এবার জাস্ট সেন্ড। সো আপনার কপিটা ঠিক যেভাবে যেভাবে আপনি কপি করেছেন সেভাবে সেভাবে আপনার কপি হয়ে যাবে। আপনি যেখানে খুশি সেখানে পেস্ট করে সেন্ড করে দিতে পারেন। সো আমি বিশ্বাস করি যে এই দুটি অ্যাপস আপনার প্রত্যেক দিনকার ব্যবহারের সহজ করে দিবে, যেটা বোঝাতে চান বা যেটা করতে চান সেটা সহজভাবে করতে পারবেন। সো আরও একবার ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দয়া করে আমাদের ফেসবুক পেজে ফলো করবেন। আমরা অনেকগুলি ভিডিও, লাইক অনেক ক্যাটাগরির কিছু কিছু ভিডিও আছে যেগুলি আমরা ইউটিউবে আপলোড করা নিষিদ্ধ, সো সেগুলি আমরা ফেসবুকে শেয়ার করব। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ।